যিশু কন্যা সারা সেনগুপ্তর কীর্তিতে গর্বিত গোটা পরিবার। টলিপাড়ার স্টারকিড হিসেবেই পরিচিত সারা সেনগুপ্ত। 2018 সালে সৃজিত মুখোপাধ্যায়ের ছবি উমা দিয়ে টলিউডের ডেবিউ হয়েছিল সারা সেনগুপ্তর। তবে তারপর থেকে আর কোনো সিনেমায় তাকে অভিনয় করতে দেখা যায়নি। পড়াশোনা নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলেন সারা। শহরের একটি নামজাদা ইনস্টিটিউশনে পড়াশোনা করছিলেন। আর এবার তার কীর্তিতেই গর্ববোধ করছেন অভিনেতা যিশু সেনগুপ্ত। স্নাতক হলেন যিশু কন্যা সারা। নিজের গ্র্যাজুয়েশনের সমাবর্তন অনুষ্ঠানের ছবি পোস্ট করেছেন সারা নিজে। আর সেখানেই দেখা গেল মেয়ের এই গর্বের মুহূর্তে যিশু নীলাঞ্জনা সহ গোটা পরিবারকে। চলুন দেখে নেওয়া যাক তার সেই বিশেষ সেরেমনিটি। সমাবর্তন অনুষ্ঠানে সারাকে নীল রঙের কনভোকেশনের পোশাকে দেখা গিয়েছে। গ্র্যাজুয়েশনের শংসাপত্র হাতে নিয়েই তাকে দেখা যায় চিরাচরিত কনভোকেশনের সময় বন্ধুদের সঙ্গে টুপি খুলে দিনটা উপভোগ করতে।
2, 3।
ছবিগুলো পোস্ট করে ক্যাপশনে সারা লিখেছেন, একটা যুগের অবসান। সারার আগামী জীবনের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।